ভাবনা বুঝে বাপ করিস নে রে বড়াই, অন্ধকারে ঘোড়ায় চড়ে করিস নে রে লড়াই, দুপুর রাতে করিস নে রে উপুর রসগোল্লার কড়াই। বসা থেকে যদি আবার উঠে দাঁড়ান বুড়ো ভগবান, সেই আশায় বুড়ি ফের আড়ষ্ট হাতে মন্দিরের ঘণ্টা নাড়ান। জগের চেয়ে মগ হলে বড়, কেন আর ভেবে মরো, এবার মগের জলেই জগ ভরো।
হ্যাঁ,
অফ করো, ই হোক, সৈকত ভাইয়ের ফোন করা সারা হোক।
এই তো আমরা এখানে আছি।
বড় বড় ব্যাঙ, বড় বড় ঠ্যাং, দেয় বড় বড় ফাল, বড় বড় হুঙ্কার ছাড়ে সব ধূর্ত শেয়াল, পরিধান করে নকল বাঘছাল। যে ঘর পর পর তারে কেন আঁকড়ে ধরো, ভাঙা ঘর ভালো করে ভেঙে ফের গড়। যে রমণীর গড়ন ভারী পাছার, কাজ নাই তার নাচার, যায় না যেন পিছল পথে, খায় না যেন আছাড়। অন্ধকারে ফুলো ঝাড়ে যারা হাত বাড়ালো, জানে কি তারা আধারের দাঁত কত ধারালো। ঝাড়ে আছো ঝাড়ে থাকো বাস, ঝাড়ে আছো বেশ, মানুষের পশ্চাৎদেশ করো না তালাশ। অন্ধকারে জ্বালানো ভালো, অন্ধকার পালানো আলো, না হলে রহস্যময় কৃষ্ণ বিবরে সবই হারালো। লগ্ন যদি পেরিয়ে যায় গাছেই ফল পাকে, গাছের ফল গাছেই ঝুলে থাকে, কিন্তু ফাঁকে ফাঁকে ঠোক দিয়ে যায় কাকে। মাছ কখনো গাছে ওঠে? ওঠে ঠেলার চোটে, যখন ফেসে যায় বাজ পাখির পায় কিংবা মাছরাঙ্গার ঠোঁটে। লগ্ন যখন হয় মাঠেই বাঙি ফাটে, চাষি খবর না পায় যদি গন্ধ পেয়ে পিঁপড়ে যেয়ে চাটে। সাঁতার না জানা ভাতার নিয়ে জলে ঝাঁপ দিয়ে কেন ফাঁসব, তার চেয়ে বরং সাঁতার জানা নাং নিয়ে গাঙে আসব, তখন কেলি জমবে ভালো, না ডুবে যেদিন ভাসব। পূর্ণিমার রাতে জেলে ঘর বাড়ি ফেলে জাল পাতে গিয়ে খালে, এই ফাঁকে ডাঙায় পাতা বড়শি গেলে তার ঘরের ঘরের বোয়ালে। খেপে কাজ নাই বাবা চলো, খেপে কাজ নাই চলো চেপে যাই বাবা, ঘর ছেড়ে বনে যাবা সেখানেও দেখতে পাবা বাঘিনীর থাবা। না করে লক্ষ্য স্থির ছুড়ে দিয়ে তীর, বেহাল দশা হয়েছে শিকারীর।
আলেয়া আলোর ছলনা, ছলনাই ভুলো না, আলেয়ার সাথে চলে না আলোর তুলনা।
কেউ কোনো সায় দেন না কে, যে হরিবল কিংবা জয়গুরু।
মরার ভয়ে ছেড়েছে যে ঘোড়ার পিঠে চড়া, মরার আগে পড়েছে সে যমের হাতে ধরা। ভাসতে ভাসতে আসে মানুষ, আসতে আসতে হাসে মানুষ, হাসতে হাসতে কাশে মানুষ, কাশতে কাশতে ফাঁসে মানুষ, ফাঁসতে ফাঁসতে ওরায় ফানুস। যে চাষার মন নেই চাষে, দিনে দিনে তার ক্ষেত ছেয়ে ফেলে ঘাসে। শুধরে নিয়ে বিগত ভুল, পুরনো খোপা ভেঙে ফের চূড়া করে বেঁধে চুল, কালের ধুলো ঝেড়ে পুরনো এক তারায় বাড়ায় আগুন, সাহসী বাউল। এগুলো কি শোনা?
হ্যাঁ, না না, এটা ঠিক না।
খালে খালে নাচে মাছ, জালে জালে ফাঁসে, ডালে ডালে নাচে পাখি, শিকারীরা হাসে।
হ্যাঁ বাবা, না তোমার কাকি আছে।
আছাড় খাবে জেনেও যারা পিছল পথে আসে, ভরা দানে ধরা খায় তুরুপের তাসে।
আমি তো আসছি করিমপুর, আহ, আরো ঘন্টা দুই,
পাঠশালাতে ভুল পণ্ডিত ভুল শিক্ষা যাও দিয়ে, খল সাপুরে দিন দুপুরে সাপ খেলাচ্ছ পাও দিয়ে, ভুল পালোয়ান ভয় দেখাচ্ছ নকল গোফে তাও দিয়ে, ষাঁড়ের ঘাড় মটকে দেব আসল বাঘের ছাউ দিয়ে।
সন্ধ্যার আগে। আচ্ছা ঠিক আছে।
না।
আসল মানুষ লুকিয়ে থাকে গোপনারীর গোপন অন্তঃপুরে, নকল সেজে জাঁকিয়ে বসে সকল জায়গা জুড়ে। নকল প্রেম চলে বেশি, ছলন গলে বেশি, বিষফল ফলে বেশি, অল্প জানলে বলে বেশি, নেভার আগে জলে বেশি, আসল প্রেম তলে বেশি।
হ্যালো, এই এই যে জাহাঙ্গীরের বাগানে কবি সৈকত রহমান, কবি আরিফ, জাহাঙ্গীর খান। সৈকত ভাই আসার পরে আমাকে ফোন দিয়ে জানায়। আমি আসছি এই তো একটু আগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখি।
আর দুই একটা পড়বো নাকি সৈকত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তোমার ফোন দিছি, তোমার মোবাইলে দাও, মিস কল আছে।
হুম, হ্যাঁ, আমিও কয়েকবার চেষ্টা করছি তারপরে।
তো এই ছোট কবিতাগুলো কি চলবে সৈকত ভাই?
হুম।
আর খাচ্ছে আছাড়, তবুও ঘোড়ার পিঠে চড়েছে আবার অন্ধ ঘোড়সওয়ার। খল প্রকৃতি ছুলেছে লোভের কলা, রুদ্ধ দুয়ার বাদর মন বাড়ায় সারস গলা। গোপনে নিঃশব্দ পায় বারবার ছুটে যায় নিরজন বালিকার মন নিষিদ্ধ কদম্বতলা।
গূঢ় কথা হলে পরে বেশি কানাকানি, বীজমন্ত্র হয় যদি বেশি জানাজানি, সঙ্গত কারণেই হয় মানহানি। কারো পেটে পড়ে যদি ভুল দানা পানি, মা ও মেয়েতে হয় চুল টানাটানি। জুই চামালি চামেলি গোলাপ বাগে মন ছুটে যায় আগে আগে, কিন্তু কোথাও কাঁটা বনে যাবার আগে প্রমাদ গণে। উস্কে দিয়ে খিদে খাবার না হতে আধা বিদে, টেনে নিয়ে যায় ভাতের থালা, বোঝে না সেই শালা খিদের কি জ্বালা। রথ সুন্দর করো পথ পাবে পাকা, দক্ষ সারথি পাবে কাদায় ফাঁসবে না চাকা। পড়ুক না পড়ুক চোখে গর্ত যখন আছে ঠিকই ইঁদুর ঢোকে, যা বলে বলুক লোকে জোয়ার যখন আসে গাঙে জলকে বলকে রোখে। পারো না মোটে তবু গাছে উঠে ফালাও কেন, অকারণে নেড়ে চেড়ে আম না পেড়ে কাম না সেড়ে পালাও কেন, নেভাতে পারো না আগুন তবে জ্বালাও কেন। তলে পড়ে জিতে কেউ তলে তলে হাসে, কলে পড়ে কেউ কেউ উপর থেকেও ফাঁসে। নিপুণ সাঁতারু যে সে জলে পড়ে ভাসে, কেউ আবার উষ্ণ জলে ডুবতে ভালোবাসে।
বাহ,
জলের সাথে জলের কানাকানি, জলের তলে তলে চলে আঁচল টানাটানি। বল দেখি সখী কেমন করে জলের ঘরে ঢুকে গেল পানি, সখী ধরি তোদের চরণ দুখানি, জলের কথা ডাঙায় যেন হয় না জানাজানি। শ্রাবণে ভাদরে আগাছা বেড়ে চলে জলের আদরে, মাঝে রাতে মুখ ঢেকে চাদরে, মানবিক বুলি ছাড়ে নাগরিক বাদরে। আজ অনেকে ডাইনে চলেন কালকে ছিলেন বামে, পোক লেগেছে আমে সেই কারণে বেচাকেনা হচ্ছে অল্প দামে। কারো ঝরে ঘাম কেউ পায় আরাম, রাম রাম রাম। পোকায় খায় আম বোকায় দেয় দাম, রাম রাম রাম। চাচা চাচির নাম ভূতে করে কাম, রাম রাম রাম।
বুদ্ধ করাইতেছেন নাকি
করে তো তাই, ভূতেই তো কাম করে। কেউ হেঁটে যায় আগে আগে, কেউ যায় পিছু পিছু, কেউ বা চলে বুক চিতিয়ে কারো মাথা নিচু, বোঝা যায় না কিছু কোন বাদুরে সাবার করে কার বাগানের লিচু।
ওই ওই গল্পটা জানেন না আমাদের? মানে ইয়ে গেছে আর কি, মানে কি আমার ছোট ভাই আর কি, কি কয় তাদের পুচ্চা পুচ্চা গেছে, মা হইতে ইয়াং মা হইতে।
উচ্চা মাওই ইয়াং।
হুম, এখন মা মা ওই হলো শরীরটা একটু শুকনা শুকনা লাগতেছে। মা আপনার শরীর খারাপ দেখতেছি, ঘটনা কি?
ভূতে কইতেছে, মা ওই তাহলে তো আপনার ভূতে চোদে। কই তা আবার কেমন?
এই তোমার পুরাটাই কাটা লাগবে না এইটার সাথে।
আবার ইয়ে আছে নাকি? হ মা ওই আছে তো, অত দেখা যায় না সুতার মতো।
নেক্সট।
চোখের নিদ্রা টুটিয়ে দেব, দক্ষিণ হাওয়া ছুটিয়ে দেব, বোটায় কুসুম ফুটিয়ে দেব, ভ্রমরের ঝাঁক জুটিয়ে দেব, চাকের মধু লুটিয়ে দেব, ফলের গাছে উঠিয়ে দেব, ঝরিয়ে কুসুম ধরিয়ে দেব ফল, গাছের গোড়ায় গড়িয়ে দেব মাটির ঘরার জল। শুকনো ভূমি ভিজিয়ে দেব বাড়ি পাতে, অহল্যার চুল সাজিয়ে দেব পারিজাতে, বলরাম জুটুক এসে লাঙল হাতে, শতানন্দ উঠুক হেসে ফোকলা দাঁতে, বাজামাগির ঘুম ভেগে যাক পুষ্পাঘাতে, সৃষ্টি সুখের ধুম লেগে যাক বর্ষারাতে।
বাহ
ধরবার আগে ফল ফুল হয়ে ফোটে, ঝরবার আগে জল বায়ু হয়ে ছোটে, পড়বার আগে ছেলে মগডালে ওঠে, মরবার আগে লোকে মধুবন লোটে। জালেতে জড়িয়ে আছে শোল, বড়শিতে পড়েছে ধরা টাকি, একটায় ঠোকর মারে ভালো, অন্যটায় ভালো মারে ঝাঁকি, কোনটা ছেড়ে কোনটা ধরে রাখি। শোল মাছের ঝোল ভালো, ভর্তায় ভালো টাকি, বল দেখি তুই সখী, জাহের বাতেন কায়দা করে দুটোই রাখবো নাকি।
বাহ
আর কতকাল রাত দুপুরে পুতের বউকে ভূতে পাবে, আর কতকাল মুতের ছলে ঝোর জঙ্গলে শুতে যাবে, আর কতকাল কুকুরগুলো যত্রতত্র মুতে যাবে, আর কতবার ঝরে গেলে চেনা যাবে ভূতের দেশ, আর কতটা লড়ে গেলে হবে আমার যুদ্ধ শেষ।
বাহ বাহ বাহ।
ভূতের কাহিনী আছে।
করবো নাকি আর দুই?
হ্যাঁ।
ধরনীর ঠাপে ধরণী কাঁপে, সকলেই ফেসেছে এসে ফাড়া বাঁশের চাপে, নতুন করে ফোটে পানি নতুন উনুনের পুরনো তাপে, ছেলেও পড়েছে ধরা ফাঁকে, যেই ফাঁকে পড়েছিল তার বাপে, সকলেই জলে তলে তলে অভিন্ন পাপে। ফাঁকেই মধু থাকে, তাই ফাঁক থাকে মৌচাকে, বিষয়ে বিষ থাকে সে থাকে বিষয়ের ফাঁকে।
আমরা সর্বদা থাকি না এক ঘরে, আমাদের লক্ষ্য লক্ষান্তরে, আমাদের মন ঘোরে কক্ষ কক্ষান্তরে, আমাদের মন করে শান্তি অন্বেষণ বক্ষ বক্ষান্তরে। বাঘ মানে না মন কোন মন্তরে, আমাদের মন খোঁজে না ধন আপন অন্তরে, মন মজেছে আমাদের বেকায়দা যন্তরে।
হুম
ছাগলের সাথে খুঁটো আছে, তাই ছাগল থাকে খুঁটোর কাছে কাছে। সূচের পিছনে ফুটো আছে, তাই সুতো ঘোরে পাছে পাছে। শাখায় পাকা ফল আছে, তাই পাখিরা নাচে গাছে গাছে। যেখানে জল আছে তার তলে তলে লেজ নাড়ে মাছে।
হুম সুন্দর চিত্র বলছে। হ্যাঁ, কথার সাথে সাথে
সময় নেই হাত পেতে চাবার, সময় নেই আধ পেটা খাবার, রণবাদ্য বেজেছে আবার, সময় হয়েছে যুদ্ধে যাবার। সময় শেষ ভয়ের, সময় শেষ ক্ষয়ের, সময় হয়েছে অরুণোদয়ের, সময় হয়েছে যুদ্ধ জয়ের। বাঁচতে হলে মরতে হয়, মরে ঘোড়ায় চড়তে হয়, করতে হলে যুদ্ধ জয়, নিজের সাথে লড়তে হয়, ভেঙে ঘর ফের গড়তে হয়, জ্যান্ত গুরু ধরতে হয়।
জ্যান্ত গরু ধরতে হয়।
কদমতলার বংশীধ্বনি বাজে যাহার কানে, জানে না অন্য কেউ, অন্যরকম ঢেউ লাগে তার প্রাণে। কেউ জানে না, কেউ জানে না, শুধু সেই বালিকা জানে এই জীবনের অন্যরকম মানে। সেই বালিকার প্রাণ যমুনার পার ভেসে যায় অন্যরকম বানে, মন মজে তার শিকল ভাঙার গানে। সময় যখন হয় বালিকা এমনি কথা কয়, আচমকা হানা দিলে মৌরানি পায় ভয়, সুরসুরিতে মাতিয়ে দিলে যা সওয়া হয়। ঘাটের পথে কুলো নারী করে না যেন তাড়াতাড়ি, পিছল পথে ফসকে না যায় পাউ। শিকারি বিড়ালে বসে ঝোপের আড়ালে গোফে দিচ্ছে তাও, বাগে পেলে চুপে চুপে খেয়ে যাবে ফাউ।
হুম
কে কার কলকে সাজায়, দম মারে কে গাঁজায়, কার বা ঢোকে বাঁশ কে বাঁশি বাজায়, কার দুয়ারে রাত দুপুরে হাত পেতে খায় রাজায়, বলতো দেখি সই রাত্রি গভীর হলে গাং কে না যায়। অস্ত্রে কাটা যায় না গিট্টু, এমনি কেটে যায়, ইচ্ছে করে আঁটা যায় না, এমনি কেটে যায়। লগ্ন যখন হয় ডালিম এমনি ফেটে যায়, যার গাছ সে টের না পেলে পোকাই ঘেটে যায়। এই
হুম
ক্ষুদ্র ক্ষুদ্র কিছু আর কি।
অনেক অনেক কবিতা শুনলাম।